তো আমরা এখন যুক্তির আকারগত বৈধতাতে চলে এসেছি। আমরা এখন দ্বিতীয় অঙ্কটাই যাব। প্রথম অঙ্কটা আগের ক্লাসে আমরা জেনেছি, বর্তমান আমরা দ্বিতীয় অঙ্কটা যাব। দ্বিতীয় অঙ্কটা নিয়ে নিয়েছি কি না, দেখো I implies J, J implies K, L implies M, I vel L, অতএব কে ভেল এম। এই কে ভেল এম এটা আমাদের বের করতে হবে। তো প্রথমে চলে আসি 5 নম্বরে চলে আসি। 5 নম্বরে দেখো কি দাঁড়াচ্ছে না, আমার I আর কে যদি আমি নিয়ে নিই এখানে, তাহলে I implies কে, তাহলে কি দাঁড়ালো এটা না 1 আর 2-এর এইচএস। কিভাবে না P implies Q, Q implies R, অতএব পি ইমপ্লাইজ আর, এই সূত্র অনুযায়ী আমার দাঁড়িয়েছে। 6 নম্বরে চলে আসি। 6 নম্বরে দেখো আমার যেটা রয়েছে, তো এই বিষয়ে আমরা কি জানবো না এল ইমপ্লাইজ এম, এই 3 নাম্বারটা থেকে গেছে, আর আমরা 5 নাম্বারে পেয়েছি I implies কে। এটাকে যদি আমরা কঞ্চ করে যোগ করে দিই তাহলে I implies K dot L implies M, তাহলে এটা কত হলো না যেটা আগে নেব সেটা, যেটা পরে নেব সেটা পরে হবে। তাহলে 5 3, তাহলে এটা কি হলো না কঞ্চ। 7 নাম্বারে যাই। কেন প্রথমে 5 পরে 3 নিলাম না এল, এই এলটা পরে আছে, আইটা আগে আছে। ভেলের ক্ষেত্রে আমরা এই আইটাকে আগে যে থাকার জন্য এই আইটাকে আগে এনেছি, এইটা একটা সূত্র অনুযায়ী আমরা ব্যবহার করব। নেক্সট দেখো আমরা কি পাবো এখান থেকে না আমরা পাবো কে ভেল এম। এই যে সূত্র উত্তর পেয়েছে কে, এই যে কে আর এম ভেল দিয়ে, তাহলে কি দাঁড়ালো 6 আর কত 4, 4-এর কি দাঁড়ালো সিডি। সিডি আমরা সিডির সূত্র অনুযায়ী কাজ করলাম, ঠিক আছে। সিডির সূত্রটা কি ছিল না P implies Q dot R implies S. সেক্ষেত্রে আমরা কি পাবো না পি ভেল এল যদি থাকে, অর্থাৎ পি ভেল কিউ যদি থাকে, সরি পি ভেল আর যদি থাকে, তাহলে আমরা কিউ ভেল এস পাবো। তো এই সূত্রকে কাজে লাগিয়ে আমরা সিডি করেছি, তাহলে এটা প্রুফ, এটা প্রমাণিত হলো। নেক্সট আমরা 3 নাম্বার অঙ্কে চলে আসি। আমরা এই ভিডিওতে দু তিনটে অঙ্ক একসঙ্গে দেখব।
একটা অঙ্ক আর একটা নিয়ে নিই না, এন ইমপ্লাইজ ও এক নাম্বার, দু নাম্বারে কি পাবো? দু নাম্বারে নিলাম N dot O implies P, তিন নাম্বারে কি পাবো? কাল এন ডট পি, সেখান থেকে আমাদের বের করতে হবে অতএব কাল এন। চার নাম্বারে এসে আমরা কি পাবো না অ্যাপস করে দেব, কার না একের, এটার অ্যাপস। অ্যাপস হলেই কি হবে, আমরা জানি পি ইমপ্লাইজ কিউ থাকলে P implies P dot Q হয়ে যায়, তাহলে P implies P dot Q, এই বিষয়টা আমরা পেয়ে গেলাম। তাহলে কার করলাম? একের অ্যাপস, অ্যাবস্ট্রাকশন। পাঁচ নাম্বারে চলে আসি। পাঁচ নাম্বারে কি করব না এম ইমপ্লাইজ পি, এটাই পাবো কিসে না চার দুইয়ের এইচএস, এই যে দুই আছে চার আছে, দেখো সব ম্যাচ করেছে। পি সরি এটা পি কিউ কিউ আর, তাহলে পি আর পেয়েছি, মানে চার আর দুইয়ের এইচএস। ছ নাম্বারে চলে আসি। ছ নাম্বারে আবার আমরা কি করব না ছ নাম্বারে আবার অ্যাপস করব, কার আমরা যেটা পেলাম পাঁচ নাম্বারে, তাহলে M implies N dot P, এটা কার করলাম? পাঁচের অ্যাপস করলাম। এরপর সাত নাম্বারে চলে আসবো। দেখো আমার একটা বিষয় অলরেডি থেকে গেছে, কোনটা না তিন নাম্বার কোনো কাজে লাগেনি, নেগেশন এন ডট পি, সেক্ষেত্রে আমরা কি পেয়ে যাব? নেগেশন এন, কি করলাম না এমটি, কার ছয় আর তিনের এমটি। তো এই সূত্র অনুযায়ী আমরা এটাও প্রুভ করলাম। এইভাবে তোমরা 19 রুলসের প্রথম যে 9টা সূত্র, সেই সূত্রগুলো ব্যবহার করে তোমরা সহজেই এই বিষয়গুলো অর্থাৎ আকারগত যুক্তির আকারগত যে বৈধতা, এই বৈধতা প্রমাণ করতে পারো। এবং এই 9টা সূত্র প্রথমে শেখা হয়ে গেলে পরবর্তীকালে 10টা সূত্র যোগ করে মোট 19টা সূত্রের ক্ষেত্রে আরও কিন্তু সহজ হবে এই বিষয়টা শেখা। লাস্ট অঙ্ক আমরা আজ চলে আসি এই ক্লাসের। এক নম্বরে নিই কিউ ইমপ্লাইজ আর, দু নম্বরে নিচ্ছি কাল এস, এই ব্র্যাকেটের মধ্যে T implies U, sorry curl S implies ব্র্যাকেটের মধ্যে টি ইমপ্লাইজ you. 3 নম্বরে চলে আসি এস ভেল কিউ ভেল টি। আর 4 নম্বরে চলে আসি কার্ল এস। এখান থেকে আমাদের বের করতে হবে আর ভেল ইউ, এই যে আর are you, এই দুটো আমাদের বের করতে হবে। কিভাবে বের করব? 5 নম্বরে চলে আসি। 5 নম্বরে দেখো টি ইমপ্লাইজ you, এই টি ইমপ্লাইজ you আমরা কোথা থেকে পাবো না 2 4-এর, 2 আর 4-এর কি করে এমপি করে, 2 আর 4-এর এমপি করে। 6 নম্বরে চলে আসি। 6 নম্বরে আমরা কি করব না কঞ্চ করে দেবো কার না এই 1 আর 5 যেটা আছে সেটা আমরা কঞ্চ করে দেবো। কিউ ইমপ্লাইজ আর ছিল আর নিচে ছিল টি ইমপ্লাইজ you, এই দুটোকে 1 আর 5-এর কঞ্চ, 1 আর 5-এর কঞ্চ করে দিলাম। 7 নম্বরে চলে আসি। 7 নম্বরে চলে এলে কি হবে না 7 নম্বরে দেখো কিউ ভেল টি চলে এসছে, কিউ ভেল টি, কিউ ভেল টি কোথা থেকে পেলাম আমরা না এই যে 3 আর 4, এই 3 4-এর ডিএস করে দিলাম, 3 আর 4-এর ডিএস। দেখো ডিএস কিভাবে হয়, পি ভেল কিউ, এটা পুরোটাকে কিউ যদি ধরি, পি ভেল কিউ, নেগেশন পি আছে অতএব কিউ, এই কিউ আমরা চলে এলাম। 8 নম্বরে দেখো এখানে কিউ কিউ পেয়েছি, টি টি পেয়েছি, তাহলে এই দুটো ভেল চলে আসবে, তাহলে আর ভেল ইউ. আগে এই একই সূত্র আমরা পেয়েছিলাম, কি পেয়েছিলাম না সিডি, সিডির সূত্র পেয়েছিলাম কার কার দেখো 6 আর 7, এই 6 7-এর সিডি। তো এইভাবে আমরা এটাকেও প্রুভ করতে পারি। তো এই গেল মোটামুটি আমরা আপাতত 4টে করলাম, আগের ক্লাসে একটা করেছিলাম, এই ক্লাসে আমরা 3টে প্রমাণ করলাম আকারগত বৈধতা 9টা সূত্র দিয়ে, অনুমানের 9টা সূত্র দিয়ে। তো আগামী ভিডিওতে আমরা আরও 2-3টে প্রমাণ করব, দিলে আমরা এবার অনুমান ও প্রতিস্থাপনের সূত্রে যাব। ততক্ষণ চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখো। Thank you সবাইকে।